এই, কি অবস্থা আপনার? ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
হ্যাঁ? দাঁড়ান, আমরা সেখানে দাঁড়ান।
না, ভালো আছি, ভালো কথা। আপনারা কি বুঝলাম না, এটা কি?
না, আপনি কি বুঝলেন? আপনি হেডাম বাবা না?
আরে ধর মিয়া, হেডাম বাবা, কি এর হেডাম বাবা?
আপনার নাম তো আপনিই করলেন, আপনি হেডাম বাবা।
আমারে বাবা কইতে কইছে কেডা?
হ্যাঁ?
আমারে বাবা কইতে কইছে কেডা?
আপনি তো হেডাম বাবার, আপনি তো হেডাম বাবা।
আর আমি বেশ ধরছি, আমারে বাবা কইতে কইছে কেডা?
তা আপনি তো, আপনি নিজেই তো করেন আপনার বাবা।
আপনাকে মাথায় কি কিরা উঠছে?
কি কিরা উঠছে? এটা কি? এটা গলা, এটা আরে খারাপ,
জন্মদাতা বাপের বাপ কন না। আর আমগোরে বাপ বাবা আরম্ভ করেছে, বাবা বাবা আরম্ভ করে দিছেন।
হ্যাঁ? কি সমস্যা?
ঘটনাটা কি?
কি সমস্যা আপনার, এটা কোন?
আমার কোনো সমস্যা নেই, সমস্যা আপনাদের। আপনারা কেন আমাদেরকে বাবা বলেন, এটা জানতে চাই।
তা আপনার বাবার বেশ ধরছেন তো বাবা।
আর এটা কি বাবার বেশ নাকি?
তা কি এর বেশ এটা?
হ্যাঁ?
এটা কি এর বেশ?
সন্ন্যাসীর বেশ।
হ্যাঁ? আপনি সন্ন্যাসী?
তা আমি সন্ন্যাসী না?
কি এর সন্ন্যাসী আপনি?
বাটপার।
আপনি বাটপার? সিটার?
সিটার মানে এক নাম্বার সলিড।
Solid cheater?
আমার সিটারিতে কোনো ভেজাল নাই।
কি কি সিটারি করেন আপনি?
আমি সব সিটারি করি।
হ্যাঁ?
সব সিটারি করি।
এই যে ঘুরে ফিরে খান যে, এই আপনার এই খান।
আরে ঘুরে ঘুরে খাই মিয়া, প্রতিদিন সকালবেলা বউর হাত পা টিপতে হয়। এমনি সকালবেলা বউর হাত পা টিপতে সমস্যা হয়েছে দেখে একটা লাত্তি মারতে নিচে তো পড়ে গেছে, যে মিয়া কাইটটা কুইটটা গেছে, দেখছেন?
মানে বউর মাইর খান আপনি?
বউর মাইর খাইলে মিয়া বরকত বাড়ে।
হ্যাঁ?
বউর মাইর খাইলে বরকত বাড়ে।
এ পর্যন্ত বিয়ে করছেন কয়টা?
84টা।
কি?
84টা।
84টা। বউ বেটি আছে তো সব?
সবগুলো আছে।
সব আছে? সব।
কেন, ওই যে ফেসবুকে দেখেন না?
হ্যাঁ, কি দেয়?
বিয়ের জন্য পাত্র চায়।
হ্যাঁ।
2 লাখ টাকা দিব, 5 লাখ টাকা দিব, বাচ্চা সুদ্ধা বিধবা হইছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই সমস্ত এই যে মহিলারা বছরের পর বছর খালি বিজ্ঞপ্তি দেয়, কিন্তু অগো কপালে কোনো পোলা জুটে না।
আচ্ছা। হ্যাঁ।
কেন জুটে না? এগুলো সব হইছে হেডাম বাবার বউ।
মানে ফেসবুকে যত মহিলারা বিয়ের বিজ্ঞাপন দেয়, সব হেডাম বাবার বউ।
মানে সব আমার বউ। হেডাম বাবার বউ।
এই যে আপনি একটু আগে কইলেন যে আমার বাবা কইতে কইছে, আপনি এখন কইলেন আপনি হেডাম বাবা। এই ভন্ডামি
ওই যে আপনারা কইছেন, মানে তালে তালে আয়া পড়ছে।
এই ভন্ডামি পাইছেন কেমনে?
ভন্ডামি তো সলিড ভন্ডামি, আমার কামই তো ভন্ডামি করা।
এই আপনারা পিড়ায় না, মানুষে পিড়ায় না?
মাঝে মাঝে মারে।
মাঝে মাঝে মারে, এরপর আটকালে না?
না, আমি দৌড় দেই তো।
মার দিলে দৌড় দেন?
আর দেওয়ানোর আগে দৌড় দেই, খালি ধর কইতে দেরি, আমার দৌড় দিতে দেরি নাই।
হ্যাঁ। মানে
জুতা পায়ে দেয় না, রাখেন না দৌড় দেওয়ানোর লিগা।
এখানে যে এটা, এখানে কি, এখানে কি?
আরে মিয়া, এটার মধ্যে বহুত মাল সম্পদ আছে।
কি মাল সম্পদ আছে?
অনেক কিছু আছে।
কি মাল সম্পদ আছে?
টাকা পয়সা, ধন দৌলত, অনেক কিছু।
টাকা পয়সা, ধন দৌলত অনেক কিছু। তো এই ভন্ডামি ছাড়বেন না?
হ্যাঁ, ভন্ডামি ছেড়ে দিব।
ছেড়ে দিবেন? আপনি তো বলে জেলে গেছেন কয়দিন আগে, এরপরে ভন্ডামি শুরু করছেন আবার।
না, মারতারে নেই ঠিক মতন।
ঠিক মতো দিতারে নাই। হ্যাঁ?
আর্মির মার তো, আর র‍্যাবের মার তো, হ্যাঁ।
হ্যাঁ।
তো খাওয়ায় লয়ে মারছে দেখে টের পাই নেই।
টের পান নাই। তাহলে এই যে চুল কাটছে কেডা আপনার?
চুল তো কাটছে যে আপনাদের মতো মানবতার সেবক যারা, হেরা।
হ্যাঁ।
এরা যাইতা ধইরা, রাস্তাঘাটে পাগল গো পাইলেই, এই যে যাইতা ধইরা যে চুল কাইটা দেয়, 2 টাকা দামের একটা ট্রাউজার পিন্দায় দেয়, একটা গেঞ্জি পিন্দায় দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
মায়ে কিনা দিছে, বাপে কিনা দিছে মারে সাবান।
হ্যাঁ।
সেই সাবান চুরি করে লইয়া আইয়া পাগলের মাথায় ঘষে।
আচ্ছা।
কোন দোকানে গেছে সেভ করবার লিগা, সেখান থেকে লেজার একটা চুরি করে লইয়া আইয়া এই যে পাগলের চুল কাইটা মানবতার ব্যবসা করতেছেন, এটি কোন ধরনের মানবতা? এগুলা মানবতা না। অরিজিনাল মানবতা কোথায় জানেন?
কোথায়?
এই যে 2 টাকা 5 টাকার লেগে রিক্সাওয়ালাকে ধরে ধরে মারে না, এগো ভিতরে মানবতা।
হ্যাঁ।
2 টাকা 5 টাকার লেগে গাড়ির মধ্যে উইঠা যেমন কাউ কাউ চাও চাও লাগাই দেয় না, এরা হইছে মানবতার সেবক।
হ্যাঁ।
কারণ এগো ইজ্জত নাই, এগো কোনো।
আচ্ছা, এখন আপনি শুনেন, আপনার নামটা কি কোন তো?
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক পাগল।
আব্দুর রাজ্জাক পাগল।
ওরফে ভন্ড হেডাম বাবা।
ওরফে ভন্ড হেডাম বাবা। আপনার শরম করে না আপনি নিজের নামে নিজে?
কে, আমি কি সেরি নাকি? আমি শরম করব? আমি লেডিস এবং জেন্টস দুইটাই মিলানো, কাজে আমার কোনো শরমও নাই।
মানে আপনার শরীরে কোন অংশটা লেডিস আর কোন অংশটা জেন্টস?
হ্যাঁ?
আপনার শরীরে কোন অংশটা লেডিস?
এই যে ঘরে গেলে টের পাইবেন, যখন বউয়ের কাপড় খাচ্ছি তখন আমি লেডিস।
আচ্ছা,
আর বাইরে যখন পাবলিকে দৌড়ানি খাই তখন আমি জেন্টস।
জেন্টস। আর ভন্ডামি?
ভন্ড ওই যে চোখের পলকে যা করি।
মানে আপনি মানুষের লগে কি কি ভন্ডামি করেন?
অনেক রকম ভন্ডামি গেলে কন যাইব না, কইলে তো আমার ব্যবসায় গোমর ফাট।
হ্যাঁ।
কি ঠিক না?
মানে একটু কন না, তারপরে একটু কন
না। এত কন যাইব না, কইলে তো মাইকে হুইনা লাইব, পরে আমার ব্যবসা বন্ধ হয়ে যাইব না।
না, না, একটু কন, একটু কি কি হ্যাঁ?
না, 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 এটি কন যাইব না। এটি বহুরূপী ব্যবসা।
বহুরূপী ব্যবসা। আর এটি ছাড়বেন না, এই ভন্ডামি ছাড়বেন না?
হয়, ইনশাল্লাহ ছাইরা দিমু, একদম সোজা পরিপূর্ণ আতরের মতো সুগন্ধি হয়ে যামু।
হ্যাঁ, কবে হইবেন আর মরার এরপরে সেদিন তো শেষই, মরিয়ে দেবেন।
এই যেদিন আজরাইল আমার সামনে আইব। তাইলে এরপর আর কি?
হ্যাঁ? সেদিন তো মানে
না, এই তো কবরের ভিতরে কি হয় তো পাবলিক দেখবো না।
হ্যাঁ?
কবরের ভিতরে কি হয় তো পাবলিক দেখবো না।
মানে এর লাগি উপরে যেটা দেখবো, উপরে ভন্ডামি করবেন, ভালো থাকবেন, নিচে কি হবে এটা দরকার নেই। হ্যাঁ? আচ্ছা, তাহলে আপনি তাহলে ভালো হইতেন না, না?
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন যাতে আমি ভবিষ্যতে ভালো হইয়া চলতে পারি এবং সঠিকভাবে, নির্ভেজালভাবে পাবলিকের সাথে ভণ্ডামি করতে পারি, জীবনটারে বাঁচায় রাখতে পারি। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের মতো কিছু লেবাসধারী ভণ্ড পাগল আছে, এদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। কারণ আমি নিজে যখন ভণ্ড, কারণ ভণ্ডের অনুমান কতটুকু এটা আমি বুঝতে পারি।